হ্যালো everyone, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন দূরেরও কাছের সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এত সুন্দর সকাল, তাই না? কুয়াশাচ্ছন্ন সকাল। শীত মানেই তো কুয়াশা। আর একদম শীতের দিনে লেপ মুড়ে দিয়ে না থাকলে কি শীতে মজা আছে বলেন? সকালে ঘুম থেকে উঠেই হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ডিম সিদ্ধ করে নিলাম। মাকে ডিম দিলাম সেদ্ধ করে। আমার মা এসেছে আমার বাসায় বেড়াতে, কয়েকদিন হলো। বারান্দাতে একটু রৌদ্র পড়ে, সেখানেই মা বসে আছে চাদর মুড়ে দিয়ে। তারপর চা বানাতে চলে আসলাম। বারান্দাতে যে এক চিলতে রোদ আসে, এখানে বসে কিন্তু চাটা খেতে বেশ ভালো লাগে। আপনাদের এলাকাতে কার এলাকাতে শীত কেমন পড়েছে? আমাদের এদিকে কিন্তু বেশ ভালো শীত পড়েছে। আমিও আমার মায়ের সাথে সাথে পায়ে মুজো পরে থাকি, যেহেতু টাইলসের বাসাতে কিন্তু অনেক ঠান্ডা। আর উপরে যেহেতু আমার বাসা, আমার বাসাতে কিন্তু আরও বেশ ঠান্ডা। আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি আর হাসতেছি আমার মায়ের সাথে, কারণ একটু পরপর যে মোবাইলটা হাতে নিই আর যে ভিডিও করি, আমার মা বেশ রেগে যাচ্ছে। আম্মা বলতেছে, ডিম সিদ্ধ করবি, ডিম আবার চামিচ দিয়ে এভাবে চাকু দিয়ে কাটবি, আবার কলা কাটতে হবে, কলা কি এভাবে কেটে কেটে কেউ খায়? কোনোদিন তো খাইনি, এটা কেমন খাওয়া? তারপর কমলা এভাবে খোসা ছুলতেছি, প্লেটে রাখছি, চা বানাচ্ছি, চাটা ওইভাবে প্লেটে সাজাচ্ছি। আমি যে পাগলামিগুলো করতেছি এগুলো আমার মা দেখতেছে আর ভিতরে ভিতরে ভীষণ রেগে যাচ্ছে আমার উপর। কারণ আগের দিনের মানুষ এগুলো তো একদমই পছন্দ করছে না যে খাবারগুলো কেন এভাবে এরকম করছি। কি আর করার, ভিডিও যেহেতু বানাচ্ছি আমার তো করতেই হবে। আমি যদি আমার মায়ের কথা শুনি তাহলে তার আমার ভিডিও করা হবে না। নাস্তার পর্ব শেষ করেই দুপুরে রান্নাটা সেরে নিলাম খুব চটজলদি, কারণ দশটার দিকেই আমি রান্না বসিয়ে দিয়েছি। মুরগি কেটে নিয়েছিলাম, মুরগি মশলা কষিয়ে মুরগিটা দিয়ে দিলাম। নতুন আলু এনেছে আপনাদের ভাইয়া, আমরা আসলে এই প্রথমেই আলুটা আনা হয়েছে। এর আগে পুরান যে আলুটা অনেক বেশি এনেছিল, আলুটা আমার শেষ হতে হতে অনেকটা সময় লেগে যায়। নতুন আলুগুলোকে আমার মা বসে বসে রোদ্রে বারান্দাতে চাকু দিয়ে আলু আলুর খোসাগুলো ছাড়িয়ে দেয়। তারপর আলুটা একটু হলুদ দিয়ে ভেজে নিলাম, তারপর আলুটা দিয়ে দিলাম। নতুন আলু দিয়ে কিন্তু মাংস খেতে বেশ ভালো লাগে। আর বাঁধাকপিটাও এত সুন্দর করে চিকন চিকন করে আমার মা কেটে দিয়েছে। মা আসলে যখন আমার সাথে থাকে আমাকে অনেক হেল্প করে।
আমার বাসাতে যখনই আমার মা আসে, পাঁচ মিনিটের জন্য মানুষটা অবসর থাকে না, সবসময় কাজ করতেই থাকে কিছু না কিছু, আর যথেষ্ট আমাকে হেল্প করে। যদিও একটু বয়স হয়ে গেছে, তারপরেও আমাকে আমার কাজে অনেক হেল্প করে। এটা আমি বললেও করে, না বললে আরও বেশি করে করে। আমার নাকি বাঁধাকপি কাটা একদম কুচি হয় না, যার জন্য মা নিজের হাতে কেটে দিল। কপিটা আগেই সিদ্ধ করে রেখেছিলাম বাঁধাকপিটা। তারপর পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেল, কাঁচামরিচ কিছু দিয়ে দিলাম, ভাজিটা করে নিচ্ছি। আর অনেকগুলো ধনে পাতা কেটে রেখেছি, সাথে অনেকগুলো ধনে পাতা দিয়ে দিলাম। আমার এই বাঁধাকপিতে ধনে পাতাটা বেশি ইউজ করলেই আমার ভালো লাগে। খুব তাড়াতাড়ি রান্নাটা সেরে নিলাম, কারণ আমাদের কিছু অর্ডার আছে। আর আমার মাকে এখানে যার জন্য আনা, আমাদের কিছু কুটির শিল্প কাজ আছে যেগুলো আমি ভিডিওতে আগে দেখিয়েছি। এই অর্ডারটা যেহেতু ক্রিসমাস ডেতে এসে পড়েছে, এটা যেহেতু কুটির শিল্প অফিস, এখানে মোটামুটি ওনারা সবাই খ্রিস্টান, আর ওনাদের বড়দিনের আগে এই অর্ডারটা পূরণ করতে হবে, যার জন্য এই পুতুলগুলো জমা দিব, ওনারা এসে পুতুলগুলো নিয়ে যাবে। এই জন্য খুব তাড়াতাড়ি রান্নাটা শেষ করেই কাজে বসে পড়লাম মা মেয়ে মিলে। সবগুলো পুতুল কেটে নিচ্ছি, আর দশটা করে করে একটা এভাবে বান্ডেল তৈরি করে করে এটাতে গিট দেওয়া দেওয়া হচ্ছে। আর এই কাজটাতে আম্মা আমাকে সাহায্য করতেছে। আম্মা দশটা করে করে পুতুল একসাথে গুনে একটা বড় ফিতা দিয়ে এভাবে গিট দিতেছে যাতে গুনতে সুবিধা হয়। আসলে এই কাজগুলো সবই শেখা মায়ের কাছ থেকে, ছোটবেলা থেকেই দেখে এসেছি আমার মা এই কাজগুলো করেছে, কারণ অনেক ছোটবেলায় বাবা মারা গেছে। সংসার চালানোর একমাত্র অবলম্বনই ছিল আমার মা। আর এই কাজগুলো আম্মার কাছ থেকেই শেখা, এখনও পর্যন্ত আমরা করি। আর আমার বাসাতে এসে আম্মা এই কাজগুলো আমাকে হেল্প করছে। আসলে কৃতজ্ঞতা বলে শেষ করা যায় না, মা হয়তো সব মা এমনই। দুপুরে খুব তাড়াতাড়ি করে লাঞ্চটা শেষ করে নিলাম, সন্ধ্যায় একটা নাশপাতি কেটে নিলাম। এই নাশপাতিটা যখন কাটছি তখনও আমার মা এসে বলতেছে, এটাতেও ভিডিও। নাশপাতিটা কাটতে কাটতে চা বানিয়ে নিলাম। আর আজকে কিছুটা দুধ আমি ঘন করে জাল করে রেখেছিলাম, এটা গরুর দুধ, দেশ থেকে আপনাদের ভাইয়া এনেছে। এই গরুর দুধ দিয়ে আজকে চা বানিয়েছি, দুধের সরটুকুই দিয়ে দিলাম চায়ে। আর আপনাদের ভাইয়া তার কর্মস্থল থেকে আসার সময় পাউরুটি নিয়ে এসেছিল সন্ধ্যা নাস্তার জন্য, পাউরুটি আর চা। এই দুধ দুধ চাটা আপনার ভাইয়া পছন্দ করে না, সে রং চা খায়। আমরা কি আর করার, আমরা মা মেয়ে মিলে সন্ধ্যায় নাস্তা করে নিলাম, নাশপাতি খেলাম, পাউরুটি আর দুধ চা। তো আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ছিল আমার ব্লগ। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিবেন, আর যারা আমার পেজে আমার সাথে অ্যাড আছেন অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।